Hello students, welcome to Guidance Guru. Guidance গুরুতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে সার্ভিস বা পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। ডিটেলস ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে দু হাজার বাইশ সালের নোটিফিকেশানের যে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় যে ভ্যাকেন্সি, অর্থাৎ কোন পোস্টে কত ভ্যাকেন্সি, সেটা প্রকাশিত হয়েছে। এখন আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দেখো তোমরা service post wise vacancy details of West Bengal Civil Service exam executive E T C দু হাজার বাইশ অ্যাডভার্টাইজমেন্ট। এখান তোমরা যদি ডাউনলোড করো পিডিএফটা, তাহলে পেয়ে যাবে দেখতে। চলো একবার ডিটেলসে ভ্যাকেন্সিটা প্রত্যেকে দেখে নাও, কারণ আগামী দিনে যে WBCS পরীক্ষা আরও নোটিফিকেশান আসবে এবছর দু হাজার পঁচিশের নোটিফিকেশান, তখন কিন্তু তোমাদের একটা আইডিয়া হবে যে কী রকমের ভ্যাকেন্সি থাকে, ঠিক আছে, আর কীরকমভাবে প্রিপারেশন নিতে হবে। চলো পিডিএফটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি হচ্ছে তোমার reported vacancy group A service, group A সার্ভিসের জন্য যে ভ্যাকেন্সি সেটা ডিক্লেয়ার করা হয়েছে ওয়ান ফিফটি থ্রি। দেখো WBCS WBCS বা মিসলেনিয়াস সার্ভিস যা কিছুই বলো না কেন, যখন নোটিফিকেশান বেরোয় তখন কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস সেখানে লেখা থাকে না, পরে ভ্যাকেন্সি ডিটেলসটা বেরোয়, ঠিক আছে। তো গ্রুপ এ সার্ভিসে এখানে বেরিয়েছে ওয়ান ফিফটি থ্রি ভ্যাকেন্সি, যেখানে WBCS এক্সিকিউটিভ অর্থাৎ যেখান থেকে বিডিও হওয়া যায়, ঠিক আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার যে পোস্ট থেকে হওয়া যায় সেই এক্সিকিউটিভের তোমার তিরিশটা ভ্যাকেন্সি, বাকি এখানে ষাটটা আছে রেভিনিউ সার্ভিসে, একচল্লিশটা আছে তোমার ফুড সাপ্লাইয়ে, তো মোট ওয়ান ফিফটি থ্রি ভ্যাকেন্সি আছে। এ এ আর গ্রুপ বিতে হচ্ছে আটটি ভ্যাকেন্সি, অর্থাৎ ডাব্লিউবিপিএস যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, ঠিক আছে, এখানে এখান থেকে আটটা এরকমই ভ্যাকেন্সি থাকে, এর থেকে একটু বেশি থাকে। নেক্সট দেখো গ্রুপ সিতে যে ভ্যাকেন্সিটা আছে, গ্রুপ সি এবং ডিতে এবারে তুলনামূলক গ্রুপ ডিতে ভ্যাকেন্সিটা অন্যবারের থেকে বেশি আছে। এখানে দেখো গ্রুপ সিতে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেখানে হচ্ছে ওয়ান এইট্টি টু, যেখানে জয়েন্ট বিডিও যে যেখান থেকে হওয়া যায় জয়েন্ট বিডিও সেটা হচ্ছে থার্টি নাইন উনচল্লিশ, আর এখানে subordinate land revenue B L and L R O যেটা আছে বিএলআরও, সেখানে ষাটটা পোস্ট, আঠাশটা পোস্ট হচ্ছে assistant commission commercial tax officer অর্থাৎ এসিটিও যেটাকে বলা হয়, আঠাশটা পোস্ট, ঠিক আছে। তো এখানে একশো আঠাশ। আর গ্রুপ ডিতে ভ্যাকেন্সি দিন দিন কমে আসছিল, কিন্তু এবারে দেখা গেছে যে গ্রুপ ডিতে অনেকটাই ভ্যাকেন্সি আছে, তিনশো বাইশটা ভ্যাকেন্সি এবারে পাওয়া গেছে গ্রুপ ডিতে, ঠিক আছে। যেখানে ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সার্ভিস হয়ে থাকে, panchayat development P and R D department যেটা panchayat development and rural development officer হয়ে থাকে, ঠিক আছে। রিহ্যাবিলিটেশন যেটা আছে উদ্বাস্তু বিষয়ক যে জায়গাটা, সেখানে আছে একুশটা ভ্যাকেন্সি, টোটাল তিনশো বাইশটা ভ্যাকেন্সি, বুঝতে পারা গেছে। চলো এটাই ছিল ভিডিওটা, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যে কোনো সরকারি চাকরির পরীক্ষা যদি প্রস্তুতি নিচ্ছ তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Thank you.